হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি বনগাঁতে অগ্নিকন্যা পার্কে। আমরা গেছিলাম এটা শীতকালে। বনগাঁতে আমার একটা নেমন্তন্ন ছিল। এক কাজে দুই কাজ সারার জন্য আমি আগে পার্কে গেছি, তারপরে আমি সেই নেমন্তন্ন বাড়িতে গেছি। এই যে এইটা হচ্ছে হলুদ কৃষ্ণচূড়া, এটা আমি আগে কখনো দেখিনি, আমি পার্কেই দেখলাম। পার্কে প্রচুর ফুল গাছ আছে, খুবই সুন্দর লেগেছে আমার পার্কটা। আর পার্কের টিকিট মাত্র ছিল তিরিশ টাকা, কোনো একটা অফার ছিল সেই জন্য। আগে হয়তো পঞ্চাশ টাকার টিকিট ছিল, কিন্তু সেদিন তিরিশ টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। আমরা গেছিলাম একটু দুপুরবেলায়, শীতের দুপুর, সেই জন্য গায়ে রোদও লাগেনি। পার্কে মোটামুটি ভালোই লোকজন ছিল, অনেক লোকজন। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এর মধ্যে অনেক পাখি থাকে। ওই চেনটা, যে দরজাটা, দরজাটা পুরোটাই হচ্ছে একটা লোহার চেন দিয়ে তৈরি, যাতে পাখিগুলো বেরিয়ে না আসতে পারে। বিভিন্ন ধরনের পাখি ছিল এর মধ্যে, প্রচুর প্রচুর পাখি। অনেকগুলো তো আমি নামও জানি না, আগে কখনো দেখিও নি, সেই সব পাখিও আমি ওখানে দেখে এসেছি। আর ভেতরটা এত সুন্দর পাখির ডাক হচ্ছিল, এত সুন্দর আওয়াজ, যেটা এখন পাখি অনেক কমে গেছে, বাইরে আমরা শুনতেও পাই না। এই পায়রাগুলো দেখো কি সুন্দর পায়রা, এরকম এই যে ময়ূরের মতন করে পেখম মেলে পায়রা, এটা আমি কখনো দেখিনি। খুব সুন্দর এখানে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে আমার।
এটা কি জানো, খরগোশ না?
এখানে বাইরের ভিউটা একবার শুধু দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমার সবুজ এত ভালো লাগে, গাছপালা আমি এত ভালোবাসি কি বলবো, যেখানেই সবুজ সেখানেই আমি ফিদা, এমন অবস্থা। এই যে এখানে একটা ওয়াটার পার্কও আছে, এটা সকালের দিকে হয়তো খোলে, দুপুরবেলাটা বন্ধ থাকে, আবার নাকি বিকালবেলা পাঁচটার পরে খোলে। আমি জাস্ট ভেতরটা একটুখানি উঁকি মেরে চলে এসেছি, ওখানে ঢুকতে দেয়নি। টিকিট যখন টিকিট থাকে তখনই ঢুকতে দেয়। এখানে হচ্ছে ফুড জোন আছে, এখানে খাবার পাওয়া যায়, এগরোল, চাউমিন বা এই টাইপের খাবার পাওয়া যায়। আমরা এখানে চাউমিন খেয়েছিলাম, মোটামুটি ছিল খাবারটা, মানে একদম পুরো ঘরোয়া প্লেন যেমন হয় আর কি, তেল মশলা ছাড়া সেই রকম খাবার। এই দিকটা মানে এইদিকে এত কাঠগোলাপ, ফুলগুলো তখন ফোটা ছিল না, কিন্তু প্রচুর কাঠগোলাপ এখানে, অনেক ধরনের গাছ আছে এখানে, ফুলের গাছ, করবি, কাঠগোলাপ, আরও আমি অনেক গাছ দেখেছি যেগুলোর নামও আমি ঠিকঠাক করে জানি না, শুধু গাছ ভালোবাসি তাই আর কি। এদিকে আমরা একটু আর একটু হাঁটাহাঁটি করি। এই যে এটা আমাদের সকলের প্রিয় কাঠগোলাপ, এই গাছটাতে প্রচুর কাঠগোলাপ ফুটেছিল, অন্যান্য গাছে এত ফুল ছিল না। এই যে এখানে একটা মাছের অ্যাকোয়ারিয়াম আছে, প্রচুর মাছ এখানে, অনেক রকমের মাছ।
আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার এখান থেকে বেরোনোর পালা। ফেরার পথে আর একটু দেখছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে প্রচণ্ড ভালো লেগেছে। সময় থাকলে হয়তো আরও একটু সময় কাটিয়ে আসতাম, কিন্তু আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এখান থেকে অন্য জায়গায় যাব, সেখান থেকে আবার বাড়িতে ফিরবো, কত রাত হবে কি, সেজন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এখানে প্রবলেম হচ্ছে মানে টোটোটা একটু কম পাওয়া যায়, আর টোটোটা একটুখানি বেশিই ভাড়া নেয়, এটা আমার মনে হলো। প্লাস আবার মানে দুজন হলে যাবেও না, চারজনের জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থেকো, ঘুরে এসো।